এই বারো জায়গার পানি, এই ওই পানি তিন দিন খাবি, খাওয়ার পরে কিচ্ছু পড়া লাগবে না। যে মেয়েকে বিয়ে করবি ওর মার নাম আর ওর নাম পড়ে তুই শুয়ে থাক, কোনো দোয়া কালাম পড়া লাগবে, শুয়ে থাকবি। ওই মেয়ে জীবনে যদি কিছু করে থাকে, জন কোন যুবকের সাথে কি করছে না করছে ভিডিও আকারে দেখবি, আমি শিখাই দেব। সেটা এই বই একটা আয়াত তোকে পড়তে হবে। আল্লাহ তাআলা বলেন এই আয়াতটা কোনো মেয়ে যদি পড়ে, এই কোন মেয়ে যদি পড়ে, আমি খাচ্ছি, কোন মেয়ে যদি পড়ে যে ছেলের সাথে বিয়ে কথা বলছে, আল্লাহ তাআলা ওই ওই ছেলের জীবনে কোন মেয়ের সাথে গল্প করছে কি করছে সবগুলো ওই মহিলা দেখতে পারবে। এই আয়াতটা পড়ে বিদেশে গেলে তার স্ত্রী কোনোদিন তার দেহ বিক্রি করবে না। এই জন্য এই আয়াতকে আয়াতে শেফা বলা হয়। আমি বাইতুল মুকাদ্দাসের কাছে হযরত উজাইর আলাইহিস সালাম ওই যে পানি রেখেছিলেন, দুধ রেখেছিলেন, ওর পাশে পানি চুয়াইতেছে। লাম্মা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার, পাথরের থেকে পানি চুয়াচ্ছে, ওই পানি নিয়ে এসেছি। পৃথিবীর কোন জাদুকরের বাচ্চা, কোন পীর বলে ওই চিপটা নিয়ে ছেড়ে বেলা দেবো। তুই এত জায়গার পানি যদি আনিয়ে থাকিস, আমার কাছে ইন্টারভিউ দে, কোন জায়গায় গেছিল আমি জিজ্ঞেস করবো, যদি মিথ্যা কথা বলি জিভে ছিঁড়ে ফেলা দেবো। এই বারো জায়গার পানি, এই ওই পানি তিন দিন খাবি, খাওয়ার পরে কিচ্ছু পড়া লাগবে না। যে মেয়েকে বিয়ে করবি ওর মার নাম আর ওর নাম পড়ে তুই শুয়ে থাক, কোনো দোয়া কালাম পড়া লাগবে, শুয়ে থাকবি। ওই মেয়ে জীবনে যদি কিছু করে থাকে, জন কোন যুবকের সাথে কি করছে না করছে ভিডিও আকারে দেখবি, আমি শিখাই দেব। সেটা এই বই একটা আয়াত তোকে পড়তে হবে। উপরে লেখা আছে আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, দেখ, আর এটা সার্টিফিকেট দিয়েছে বাংলাদেশ প্রাইম মিনিস্টার। দেখ দিয়ে কার সিগনেচার, এই যে শেখ হাসিনা দিয়েছে। বলছে কাকা এ কি জিনিস? আমি সাধারণ চকিদার, ওই ডিসি, ওই এসপি, ওই তোমার সচিব লয়। আমি আমার ভাস্তিকে বলছি দেখ দি, যদি মনে হয় একটা সই দেই। লেখছে আমার মা এত লেখলিকা, কয় আমি লেখছি। আল্লাহ আকবার, যেরকম আল্লাহ আকবার। কোরআন শরীফের আয়াত দিয়ে লেখছে, একটু দেখো। আমি সব এদিক দেখ, এই দেখ, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা মাইদার চৌচল্লিশ নম্বর আয়াত। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আমি কার কথা বললাম? আল্লাহ তাআলা বলেন এই আয়াতটা কোন মেয়ে যদি পড়ে, এই কোন মেয়ে যদি পড়ে, আমি খাচ্ছি, কোন মেয়ে যদি পড়ে যে ছেলের সাথে বিয়ে কথা বলছে, আল্লাহ তাআলা ওই ওই ছেলের জীবনে কোন মেয়ের সাথে গল্প করছে, কি করছে, সবগুলো ওই মহিলা দেখতে পারবে। এই আয়াতটা পড়ে বিদেশে গেলে তার স্ত্রী কোনোদিন তার দেহ বিক্রি করবে না। এই জন্য এই আয়াতকে আয়াতে শেফা বলা হয়। যেরকম কি বলা হয়? আমি হাত উঠাও, ওই যাও, আয়াতে সেবা বলা হয়। জীবনে বহুত শুনছিস, আজকে কোরআন শরীফের ওয়াজ শুনবে না। আপনাদের কেমন লাগতেছে কোন? এটা যেরকম কেমন লাগতেছে? শয়তান গুতো বানাচ্ছে, শিগগিরে চল, কোরআন শরীফ ধরার দরকার নাই, ও আমরাও জানি। কি ও বলে জানে, ও ছাগল, তুই একটা আয়াতের মধ্যে বার করতে পারিস দেখি। আমি কত কষ্ট করে নিয়ে এসেছি। আপনাদের যে মেয়েদের বিয়ে হয় না, মা বোনেরা, যাদের স্বামী এই আয়াতটা তেরো বার যদি পড়ে তার স্বামী বাধ্য হয়ে যাবে। কোরআন হাতে রেখে বলছি, জীবনও তার স্বামী অন্য মেয়েদের কাছে যাবে না। আরগুলো গোপন তথ্য আছে, ওগুলো জানিয়ে নেবেন, অতগুলো বলা যাবে না, একটু টাচ দিছি বুঝে ফেলাইছেন। যেরকম আল্লাহ আকবার। বিয়ে করার আগে আমার একটু ফোন this আমার কাছে, আমি তোকে কাছে টাকা চাবো না, যে আমাকে টাকা দে, তোর মঙ্গলের জন্য সলিড মাল পাবি। যেরকম আল্লাহ আকবার। একশো টাকা করে দাম নিবি। আর সকালে সকলেই পানি নেওয়ার জন্য যাবেন, আর কোনো দলমল নাই, কিছু হাত দিয়ে নিয়ে যাও, বিনি হাত দিয়ে নিয়ে যান, যাও অল্প কিছু। আপনারা এই বিশাল একটা কবর আগে শুনলেন, আল্লাহ রসুল বলছেন যে তোমরা জিয়াফত করো। মানুষ মৃত্যুর পরে কয়দিন মুসিবতে থাকে? এদিকে আসো, এদিকে আসো, একটু এদিকে আসো, না না এদিকে আসো, আমি মুরব্বী মানুষ। কয়দিন? যেরকম কয়দিন? সাত দিন থাকে। এই এই যে এত বড় একটা মাওলানা শরীফের জন্য যে ভালো কাজ করেছে, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহ লাহু বাইতান ফিল জান্নাহ। মসজিদ যারা তৈরি করে, মসজিদ আল্লাহ পাক কবুল করে, আর যারা মুয়াজ্জিনি করে সাত বছর থেকে আল্লাহ পাক তাদেরকে বিনি হিসাবে জান্নাত দেয়। একজন মুয়াজ্জিনের মাথা কিয়ামতের ময়দানে বেহেশতের মধ্যে সবচাইতে তার মাথা উঁচু হবে। যেরকম আল্লাহু আকবার। একজন মুয়াজ্জিনের খবর এই ভালো জায়গায় তানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজে সাহায্য করলে জান্নাত পাওয়া যায়। আমি মুসাফির মানুষ, হাত তুললাম এই মাহফিলের জন্য, আল্লাহর অলির জন্য, যাদের বিনিময় এই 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 মাহফিলটা হয়েছে। আমি চৌত্রিশ বার আল্লাহ আমাকে হজ করাইছে, কেউ পলায় যাস না, মেয়েরা বলেছে না ধ্বংস হয়ে যাবি, নাও যদি পারিস এখানে বসে থাক, আমি দোয়া করব। আজকে কে আছে পাঁচশো টাকা, এক হাজার টাকা, একশো টাকা, দুইশো টাকা দিতে পারেন এই মাহফিলের জন্য? আমি ডক্টর সৈয়দ নজরুল ইসলাম হাত পাতলাম, আসেন দি, এইদিকে আসেন, পঞ্চাশ, একশো, দেড়শো আমার হাতে দিয়ে যা, আমি দোয়া করব। আল্লাহ তাআলা কে কে দিতে পারে এদিক টাকা দাঁড়িয়ে আছে, কেউ যাবে না। আপনাদের বাপ মার জন্য আমি দোয়া করব। মুসাফির মানুষ, চৌত্রিশটা বার আল্লাহ আমাকে কাবা শরীফে নিয়েছে, সেই হাত দিয়ে আপনার আব্বা আম্মার জন্য দোয়া করব। একটু হাত আসেন, আসেন। এক।